পেছনে এশিয়ার সবচেয়ে বড় আম গাছ, যার বয়স প্রায় ২২০ বছর। এশিয়ার সবচেয়ে বড় আম গাছ বাংলাদেশে অবস্থিত। আর এই আম গাছে ১৫০ মণ আম হয়। অবিশ্বাস্য এই আম গাছ ঠাকুরগাঁও জেলায় বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারী সীমান্তে মন্ডুমালা গ্রামে অবস্থিত। ২৫০ বছর পুরনো এই আম গাছটি ভারতের সীমান্তবর্তী এলাকার প্রায় ২.৫ বিঘা জায়গা জুড়ে বিস্তৃত। গাছটি প্রায় ৮০ থেকে ৯০ ফুট উঁচু এবং তার পরিধি প্রায় ৩৫ ফুট। গাছের তিন দিক দিয়ে ১৯টি মোটা ডালপালা বেড়ে উঠেছে। ভাবতেই অবাক লাগতেছে, প্রায় ২০০ বছর পুরনো এই আম গাছের নিচে বসে আছি, আবার যেটা এশিয়ার সবচেয়ে বড় আম গাছ। মানে আমি যখন শুনতে পারছি যে বাংলাদেশের মধ্যে এশিয়ার সবচেয়ে বড় আম গাছ আছে, তখনই ভাবছি যে এখানে আসবো। তো আজকে আসতে মানে চলে আসলাম আমি। আর এখানে এসে অবাক হইলাম যে পুরা অক্টোপাসের মতন ছড়িয়ে ছিটিয়ে আছে। ডালগুলো প্রথমে নেমে গেছে, আবার উঠে গেছে। আর গাছটাতে প্রচুর আম, প্রচুর আম, একদম আমার হাতের কাছে, আমার মাথার উপরে একটা আম দেখা যাচ্ছে। আমগুলো একটু মিডিয়াম সাইজের। অবশ্যই আম খেয়ে দেখি নাই, খেয়ে দেখবো। কিন্তু আমি প্রাউড ফিল করতেছি যে আমাদের দেশে এশিয়ার সবচেয়ে বড় আম গাছ আছে, যেটা দেখে আমি খুব আনন্দিত। এবং আমি সবাইকে বলবো একবার এশিয়ার সবচেয়ে বড় আম গাছটা একবার দেখে যাবেন। এই দেখেন আমগুলো কত নিচে, এই যে আমি হাত দিয়ে ধরতেছি। আর এই যে বড় বড় মানে যেগুলো ডাল বলে, এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে একদম। প্রথমে আবার গেছে, আবার উঠছে, প্রায় একদম অক্টোপাসের মতো বলতে গেলে। আর আমগুলো সব আমার হাতের নাগালে। এই যে দেখুন আম, এই যে আম, হাত দিয়ে চাইলে ধরতে পারতেছি এগুলো আমের অভাব নেই। এই যে আম একদম এই পাশ দিয়ে দেখেন কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই গাছের আমগুলো খুবই নিচে, যার ফলে আমাদের মাথা নিচু করে হাঁটতে হচ্ছে।
সারা জীবন আম খাইতাম গাছের উপরে উঠে উঠে, আর এখন আম হাতের সামনে মাথায় বাড়ি খাইতেছে, কিন্তু খাইতে পারতেছি না, কারণ একটা আম ছিঁড়লে 500 টাকা জরিমানা।
এটার সাইজটা দেখুন। আমি এখন যে গাছটা ছুঁয়ে ধরছি এটা প্রায় 220 বছর পুরনো একটা গাছ। এখান থেকে ডালগুলো চলে গেছে। গাছটির বর্তমান মালিক দুই ভাই, সাইদুর রহমান ও নূর ইসলাম। তবে তারাও বলতে পারে না যে ঠিক কবে গাছটি রোপণ করা হয়েছিল। যেহেতু এটি এশিয়ার সবচেয়ে বড় আম গাছ, তাই এই আম গাছের আমের স্বাদ আমরা একটু নিয়ে নিলাম।
তিনজন আছেন তো নাকি? তিনটা খান হাফ কেজি করে।
হ্যাঁ, তিনটে দেন না।
বড় বড় দেখে।
কেতলা নেবেন? 2.5 কেজি নিবেন, 100 টাকা দিবেন। 2.5 কেজি 100, হ্যাঁ, 50 টাকা করে। এত বেশি দিবেন?
এক মণ আম নিলে তো 100 টাকা কম নিবি।
লাগছে তো।
আজ নি হবে কাল বিকাবে, কাল নি হবে পরশু না বিকাবে, বিকাবি।
সূর্যপুরী আম।
বেচা যাবে। 10 কেজি নেবে যে 5 কেজি বেচবো।
চারটা হয়েছে।
আমরুপালি আমলা দেখতে হবে।
আপনারা তো ভাইরাল ভাই।
আমরা আরো ভাইরাল করে দেবো, সমস্যা নাই।
ও,
জাস্ট লিজ নিয়ে নিছে এগুলো।
নিজে নিয়ে নিছে গাছ আপনাদের না বংশধর?
এখন বর্তমানে আমাদেরই।
ও, মানে যে মালিক উনি লিজে দিয়ে দিছে।
হ্যাঁ, আরো 3 বছর আমাদেরই আর কি।
সূর্যপুরী আম, আম গাছের নিচে আম খামো, পায়রা তো খাইতে পারলাম না, বাইরা জরিমানা করে এই কারণে। আম ছিললেই 500 টাকা।
পাকা পাকা আম হবে না তো কাঁচা আম নেই গাছ।
না বুঝতে পারছি।
আপনি ভাই পারতে পারেন একটা পাকা আম দিয়ে একটা কাঁচা আম পারতে।
না না এমনি বলছি, সতর্ক করে দিছি আমি আমার যারা ভাই এখান থেকে 3 কিলো। ও সত্যি
কিনে আপনারা তো আসছেন না, অটো চলে গেছে। কি অটো?
হ্যাঁ, আমরা তো
এই হাট থেকে পাওয়া যাবে না ওটা?
যাবে। এই বাজার থেকে চা বাগান যাবেন নাকি?